এরে ভাই, তোরা করে ভাবে কেন? ইয়েরও তো দেখলাম না।
ভাবি যে তোর কিতা করতে? ভাবি মারাও না তোর ভাবি মারাও না।
তোমার 1 তারিখ আর 30 তারিখ কোনো সিন আছে? 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত জায়গা তোমার খালি শুধু টাকা তুলতে তুলতে।
হুসেন, তুই হুসেন হই না, আতলা এটা মনে নাই নি।
হ্যাঁ হুসেন,
ওই বেটা তাত্তি কোন গাছ না রে।
তোমার সেরবি তুললিছি নি, মেয়েকো দেন না, রইতে দেন না।
আয় ভাই, আবার ঠাঙ্গাইছিস তুই সালমা।
আচ্ছা আচ্ছা, টাঙ্গাই রুবো। তোমার সারা সেরবি জায়গা একবারে
হাই বেটা খানো রে,
অত উড়া তোরা করে খানো দিতে হয়।
ও হুসেনের বাড়ি।
ও জায়গা যেন টাকা নিছিল যে রে।
ওয় ওয়, লাভও নাই মূলও নাই, আজ তার জনে বইতাই হাবইতাই উকাড়ে লই আইতাম। চল
চলো
নি বাগে বেটা, আস্তে আস্তে ফাটটা শুনলে লাগিস না,
অভাবে স্বভাব নষ্ট। দেখো আই পানি নাই হরি গাছ গুছিটাও মরিয়া যায় আর কি। আর বেটিটাও গেল কি তাই বাপর বাড়িত। মানুষে কইন যেন অভাব যখন এসে দরজায় দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়।
আর লাইন লাগতো না। ওয়াই ধরে লিছি।
ইতো ভাই একটা মিকতা আইলে ভাই, মাস তো ফুরার তো আবার 2-3 দিন বাকি রয়েছে।
মাস পরিবার কি 3 দিন বাকি, 4 দিন ওভার হইয়া আসছে।
চাচা লোকের খাটিলে।
কিতারে বেটা খাটাবো
2-3 দিন ওভার হইলে কি তাইলো? আমি তো তোমার প্রত্যেক মাসও দিয়া দিয়া আই আর আরো 2-3 দিনটা সময় দেও আমারে, আমি দিলাই আর লাইন করিয়া।
আর তোর সময় মানাই তো না, আজ তোর জনে বইতাই সব উকাড়ি নিতাম গিয়া।
চাচা তুমি জন লইলি ভাই, আমি কই দাম লইলিম।
ও চুপ থাক তুই।
চাচা কতদিন যদি সময় দিছো, আরো একটা সপ্তাহ সময় দেও, আমি দিলেই আর উনটা লাইন করিয়া।
চাচা এক সপ্তাহ সময় দিয়ে দেখিল। চাচা কি হইছে তোমার?
তাত্তি টাঙ্গা তাত্তি টাঙ্গা তাত্তি টাঙ্গা তেল উনার কিতা কস দিলি তো আমি এক সপ্তাহ সময়,
চাচা এক সপ্তাহ সময় দিলা, অতদিন বেটা দেওয়া আছে টাকা, আর এক সপ্তাহ পিছিয়ে দেখিল।
তুই যখন করে তাও এক সপ্তাহ ও তার কথায় এক সপ্তাহ সময় দিছি, এক সপ্তাহ পরে আমি আবার এর ঘুরিয়া
ওই এক সপ্তাহ তাও।
আচ্ছা এবার চাচা যাও, দিয়ে আমি যাও।
আমি যে গিয়া এখন তাকদা আছে আমার।
আচ্ছা
এরে ভাই, তোরা করে ভাবে কেন? ইয়েরও তো দেখলাম না।
ভাবি যে তোর কিতা করতে? ভাবি মারাও না তোর ভাবি মারাও না।
ওই কিতারে
চাচা বেটায় কইলাম বুঝছো নি, তোরা টাকা কোন জলদি দিলেইও বেটা আমার ইট দিয়ে ইটা মারিচ্ছে।
ইকান হয় করে ইটা মারতো তোর নিয়ত কিতা আরো বেজাল আছে।
না না, আমি ওখান কই আইছি।
আচ্ছা
দাদা এখন খালি তাতে ঘুমাইতে
তোরে রে বেটা খাতাত লেগি লেগি নাম খোয়া লাগবো নি, ও মদনের মারনো যেতাম।
এখন খাতাত করা যেন কত খাতাত লেগিতাম বা, তাহলে একদিন বুড়া লাগি আসছে।
কথা কইছি সিরিয়ালে ফেলাইস, মাসের এক তারিখ এক তারিখ কার বাড়ি যাওয়া লাগে।
এক ফালা হয়ে গেছে এখন তোকেই পাওয়া যায় না, তো তাহলে জিজ্ঞা করে খারবাড়ি যেতে এখন।
ওইসে আয়।
তোমার 1 তারিখ আর 30 তারিখ কোনো সিন আছে? 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত জায়গা তোমার খালি শুধু টাকা তুলতে তুলতে।
দূর বেটা, সুদ নি, এটা টাকা বাড়া দে।
এটাও যেটাও করো, এটা সব সুদ। ইটা
ওইসে আয়। ওই বেটা বাতি জানো ও ও ধার লইয়া রে বেটা, এটা বেদনায় ধরছে রে।
করতো না নিবেদ না, ও যেন সুদ খারায়
সুদ তো মুখ দিয়ে খাইয়া দি বেটা, ফেটো বেদনা আনি রে।
করতো না নিতে, মুখে খাইয়ে তো ফেটো জান না নি, এলেন তো বেদনা করে। ও যেন বেদনা ধরছে এখন কিতাই জানুন, তোমার ডায়াবেটিস হইব, সুগার হইব, অ্যাপেন্ডিক্স হইব। তুমি যাইবা ডাক্তারও, ডাক্তারে কইব তুমি এখন চিনি খাইও না, তোমার সুগার প্রবলেম করবো। মাংস খাইও না, তোমার মাংস বাড়ি যাব। টাকা থাকা অবস্থায় তোমার সুখ নাই, আল্লাহ সুখ দিবার হইলে টাকা থাকলে নাও সুখ দিবা।
হইছে আর নসিহত দিস না, আয় নসিহত দিস না আর।
চলো
ওই ওই উবা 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 ওই ওই ও ভাই বাগরে খানো ইপাই দেখা খানো দৌড়া রে।
না চাচা, ও তোমার এখন দিলে বুঝছো নি? ও
দিলাই মু তো খোঁজ দেস না তো বেটা, খালি
না, তোমার লাভে মূলে না নিয়ে লাইন করি আর একলগে দিলেই মু সব।
তোকে একটা তারিখ দিয়ে আমার কোনদিন দিতে,
ও বিয়ালে নাইলে খাইল দিলেই মু।
তুই মিস করিস না, যা যা। আমি শুনে যাই তোর মা শুননি বালা
ওই আর আসুন বালা
কই চাচার কত পাইছিলাম।
পেটারে টাকা লোয়ায় দেখ রাই না। পেটা এখন আমার মার কথা জিগার, তার বালা নজরে জিগার নি না বাদ নজরে জিগার। আচ্ছা তার পয়সা দিলেন।
হুসেন, তুই হুসেন হই না, আতলা এটা মনে নাই নি।
এই হুসেন,
ও হুসেন,
উঠি গেলে এগুলো হাত করা বড় মুশকিল, এগুলো মাও ঘর নাই। ও চাচা নি,
ওই বাতি যা তোমার চাচা
চাচা কিতা হয়েছে?
ওই দেখ পাউরি দিছে কোনটা না, আমার বাপর হেঙ্গা হইছে
আস্তাগফিরুল্লাহ, দাদাজি তো মারা যাবে বহুত দিন হয়ে গেছে, কিতা হইতা?
জানো তো এখানে জিগা ওখানে
এক সপ্তাহ টাইম দেওয়া হয়েছিল যে ও ওগুন পুরা হয়েছে।
ওবা ছাতিও খাটো, ঘরের তলে ছাতি হারানি বালা না। আর এক সপ্তাহ কুম্বাই গেল কি বুধও হইলাম না।
বুথ ফাইতে কিলা খানেওয়ালার খড়ি মাটি আর দেখনেওয়ালার ফাটাফাটি। বালিশেতে বুক রাখিয়া পালাই চৌকর ফানি, আর দিন গেলে যে রাইত হয় না আর কতদিন গনি। বাস্কর পয়সা করি সব লইয়ারে হুসেন গেলারে উড়িয়া, আর রাস্তাঘাটে খুঁজে খুঁজে পাই না আমি তোমারে খুঁজিয়া।
চাচা 5,000 টাকা মূল আনছিলাম আর সুদ 45,000 টাকা দিয়ে আসছি, আর ওগুনটা দয়া করে মাফ দিলাম। ও পয়সার কারণে আর সুদের কারণে আমার ঘর খালি করিয়া আসছি। আজ ঘরও বেটিগুও নাই, বেটিও গেছে তাই বাপর বাড়িত।
চাচার খাতাত ইনভেস্ট প্রফিট অখনাইন আছে, ডিসকাউন্টের কোনো ফাত্তাও নাই।
টাকা ডিসকাউন্টও ভাবতা আসলে চাচা আমার দি ফারিয়ে লাইন লই লিছো।
এটা তো জুলুমি হয়ে যাচ্ছে চাচা, সেগুলোর কাছে খরচ না পাইয়া তোমার কাছ থেকে গিয়া সুদে লইছি, না হইলে তো আমি এরকম মানুষ আসলাম না।
এখন তো আর চিন্তা করি লাভ নাই, মাথা যখন ভিজাই লিছো আর ফুট ডরাইয়া লাভ নাই। ওই মন তাই ও বেটার দুধের গায়ে খানো বান্ধি আনকি যা,
চাচা এগো খানো কিমান টাইম বন্ধ দীর্ঘা দি লইছো, আমি এখন খানো পাইম গিয়া।
খানো দেখা দিছ।
চাচা দুধর গায়ে তোরাও দুধর গায়ে এগু নিয়া লাভ নাই, এগু নিও না।
উবারে লোয়ারে তো 5 বছর থাকি কও।
ওগু বেচিয়া তুমি টাকা 5,000 লাগে তোমারে দিলে আমার লোকসান হয়ে যাব। ওগু বেচিয়া আমি তোমার টাকা 5,000 দিয়া আর যেগুন বাঁচিব ওগুন দিয়ে আমি চলতাম পারবো, বুঝছো নি?
ও শোনা রে, তুমি আমার বাড়িতে নিয়ে দিবাইনি?
বাড়িতে নিয়ে দিমু চাচা, তুমি চিন্তা করে না, খাইল বিয়ানে তোমার বাড়িতে নিয়ে দিমু আমি টাকা।
এক সপ্তাহ তো বারো বছর কিতা করতাম।
চাচা আর একদিন চান্স দিয়ে দেখিলাম, আর তুমি খাইলে পয়সা এখন দিলেও না, তে এই মাসের সুদ গুণ দিও না।
হই টাকা এখন তোর বাপর না আমার, ই বেটা গরু বেছে টাকার 2000 বেশ দিত বেটা,
চাচা 2,000 এক্সট্রা দেওয়া যেত না, খাইলে আমি সুদে আর মূল্যে বাড়িতে নিয়ে টাকা ওগুন দিমু, আর লেট হইতো না, যাও কি এখন তুমি।
খাইল কিন্তু মিস করবা না। চলে।
চাচারে তো কই দিলাম খাইল নিয়ে টাকা দিতাম, দেখি আমি চাচার বা যাই তার লগে একটা বুদ্ধি পরামর্শ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা বড় বেতালে বিপদই বনছি।
কিতারে বাবা, কিতা অত বড় বিপদে পড়লাই?
চাচা ও হারি চাচার কাছ থাকি টাকা তোরা সুদে লইছিলাম,
ইস,
5,000 মূল আনছিলাম আর 45,000 টাকা দিয়ে আসছি, আবার বেটার মূল দিতাম পারছি না। আই যে বেটায় আমার দুধর গাই ধরি লিছে, কয়গুণই তো গিয়া।
সুদে টেকা লোয়াও জেলা হারাম, সুদও দেওয়াও ওলা হারাম। তুমি সুদও গিয়া ভাড়া মারলা এখানে।
এখান তো বুঝি আর চাচা, বিপদই বনিয়া আজ আমার বেটিও বেমার হয়েছিল, আর বেটিরে বাঁচাইতে গিয়া আমি সুদে টাকা লইছি, কোনো মানুষে খরচ দিছই না, আর ও ঋণের কারণে আজ বেটিকেও ফালাই গেছে গিয়া। আর এখন যেটা হইবার হয়ে গেছে, আমার গরুগু তুমি নিতাই নি না ও বেচাইয়া দিতাই।
গরু বেচিস না রে বাবা, সৰুতাই দুধ খাইবা। গরুগু বেচিলে তো আরেক গু লোয়াও এক সমস্যা, অভাবী মানুষ। আর টেকা আমি লইয়া পারছিলাম 5,000, ওগুন দিয়া ঋণকু মারিলে।
গরু বেচতাম না,
গরু বেচিস না, গরু বেচিলে লোয়া লাগবো তো এক গুণানি।
এখন তোমার এগুলো এখন বাদে তুমি নি
আমার এগুন যেদিন তোর সুবিধা হয় দিস, কোনো অসুবিধা নাই। আর ইটার ঋণও কোনোদিন পড়িস না, সুদর ঋণ, সুদে ঋণ হইলে 10,000 টাকা সুদে লইলে খেয়েও এক বছরে 12,000 হয়ে যায় সুদ। আর ইলা প্রায় পরিবারও বেজার লাগছে সুদে টাকা লইয়া, ঋণ মারতা পারন না, গরো বেটির খরচ পাতি আনতা পারন না, গরর দরবার সমস্যা ছাড়ে না, তো এইটা সুদও ভাড়া মারিও না।
ইটা তো সব বিপদই বনিয়া লইছি।
বুঝছি, সুদে টাকা কেউ শখে লয় না, বিপদই বনিয়াও লয়। আর বিপদই বনলেও সুদর দ্বার কাছ লইও না, সুদর ঋণ মারা এটা অসম্ভব বিয়া। আগে কইছি না নিবিলে 10,000 দিলে 12,000 হয়ে যায় এক বছরে, বুঝছুন? আর ও বেটার ঋণ গুণ মারো, মারিয়া অন্তই মুক্তি হও, নাইলে 45 দিছ কইছো, এটা আরো বহুত দেওয়া লাগবো।
ও চাচা মারিলি তো যাই হোক, সিধা সিধা বেটার বাড়িতে গিয়ে টেকা গুনতা দিয়া ভেজাল শেষ করলে।
নজমুল খান রে
এ চাচা আইছি। চাচা কিতা হইছে? চাচা আসো কেনে বা?
আসিয়ার তার লাগিন রে বেটা। আমার গাড়ি আছে, বাড়ি আছে, জায়গা জমিন কিতার অভাব। ই গাঁও আমার উফিয়ার ধনী আসন নি কোসাইন। ই খান্দোস কি তুই?
চাচা খান্দি আর তালি বুঝছুন, ই গাঁৱৰ মাঝে তোমার লাখান গুণাগার মানুহ আর কেউ নাই।
ই কিতা খসরি বেটা? আমি কিতা দান খয়রাত করতে কিতা কম করিনি?
চাচা যত তুমি দান খয়রাত করো না কেনে, এটা কুচ্ছু কামো লাগতো না,
খেনে রে বেটা,
তো সব সুদূর হয়েছে তো।
তোর মা বাপ মরবার সময় যদি আমার এত সমঝাই দিয়া যাইতা না, আজ তোর কোন গতি হইল?
চাচা আসসালামু আলাইকুম।
চাচা সলাম দিয়া আর তো দাম দিও না, চাচা সলামর আবার যোগ্য হয়েছেন না।
এনে
চাচা এদিন সুদ খাওয়া বাদ দিবা, ও এদিন সলাম দিও।
হো তো বাজান কিতা।
না তো টেকা ওগুন দিয়া উদ্ধার হওয়া তাইছিলাম,
ওহো দিলাই তাই
ও দিলে এগুন তা রাখিলাম, যে অপমান করলাই টেকা তোরা নিছিলাম, ইয়া বিপদই বনছিলাম, আর খানো গেছে ইটা তার আমি আর নাই কোনো।
বাবা, তুমিও জেলা তুমি নিয়া বিপদি আর আমি তোমার দিয়া বিপদি। এখন কত গন্যা আল্লাহ সাইন
মাশাআল্লাহ, তোমার আল্লাহ বিপত্তি উদ্ধার করলা।
না রে বাবাই, খালি বিপদ না, এক গুণার থেকে উদ্ধার হয়েছি।
হয় হয়,
নিবার সময় কেন আর খেয়াল করছো না?
আইতে চাচা।
আইতে কইও না, জায়গা কইয়ে যাও, এই পথে আর কোনোদিন আইও না।
চাচা নি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কোনটা শুনছিলাই নি?
না রে বাবা, না।
শুনছো না? শুনতে গো, তুমি যেটা বিরোধিতা করো ওটা তো এখন ফলি গেছে বা।
কিতা কোন গো?
আবার শুনছো না তুমি? বুঝছো না নি?
না না,
ইসরে বা, পুলিশে সুদকুর ধরে এখন।
হাসাও কোসনি তে তো আমি খুশি বেটা।
ও বা হাসাও তো, ও তোমার দোয়া কবুল হয়ে গেছে মনে হয়।
ওই
আমি খালি শুনছি খবর কেন শুনিয়া কই আর চাচার দোয়া কবুল হয়ে গেছে।
ইটা সুদে আস্তা দেশ লই লিছে, ওগুন ধরলে বালা, বুঝত?
ও পাপ মুক্তি হইব।
পাপ মুক্তি। সুদ খাইয়া খাইয়া তো সব বড় বড় ফ্যাট বানাই না কোকে দেখলি
এটা হারাম জানুন, এর বাদেও খায়, খাইয়া বড়ে বাড়ে ফুলাইলে।
চাচা, আমি তোমার তো ইয়ার তোমার কাছে টাকা 2000 নিতাম।
কি ইটা লাগে রে বেটা এখানে?
ও আমি হারে সারে টাকা 2000 সুদে লইলাম জানি, ওগুন দিতাম তাই বেশ সাতাই দিরা।
হ্যাঁ, অত পেরেশান খানে। আচ্ছা শান্তি হয়ে যাবা।
শুনো শুনো, অত ফেরেশান মাত লাগি না, বালা খবর বেটা মনে হয় কেন শুনছে না। সুদকুর এখন পুলিশে ধরিয়ে নেরগা, পয়সা দেওয়া লাগতো না, তোমার পয়সা মাফ।
হ্যাঁ, হাসাও নি?
ওই
না নিলে পুলিশে নিলেও ধরিয়া তার আমি 2000 টাকা দিলেই বুয়া, তার দাবি জমাবার কাম নাই।
কেনে না হে মানুষ হত আছে এটা না এটা আসলে চাচা বিপদই বনে এটা গিয়ে সুদর দ্বারস্থ
ও তা আমি
ইটা বিপদও ভরিয়া লইন তো, আর বিপদও ভরিয়া লইয়া সুদ বর্তে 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 শেষ।
লয় শেষ। আচ্ছা তুমি মানুষ হত আছে যখন তুমি তার ঋণ মারিলেইও আর টেনশন ছাড়ো, এখন আর সুদ দেওয়া লাগতো না, ওগু তাকে উদ্ধার হইবে। আমরা চাচা বাতি তোমার উদ্ধার করে দিব, বুঝছেন চাচা? আমি টাকা 1000 দিম, এই টাকা তুমি দেওয়া লাগতো না, তার বাপ নাই বা।
আমিও 1000 দিম বিয়ালে, বিয়ালে যাইছ আমার ভাই, আমি আরো 1000 দিম।
হয় তুমি এই টাকা দেওয়া লাগতো না আমরা রে চাচার বাই যাইও আর আমার বাই যাইও, 1000 1000 আমরা দুজনে দিলে এই টাকা তুমি আমরা দেওয়া লাগতো না, বুঝছো নি?
আর সুদ লোয়াত যাইও না।
সুদল আছে না, কোনো বিপদ আপদ হলে আমরা আছি তো, আমরা এই আগে শুনাই, আমরা যদি পারি না তোমার এক ব্যবস্থা করে দিম। যাও এখন আর তো চিন্তা করে না, বাড়ি যাও যাও। আইতে চাচা,
আচ্ছা চাচা কিতা রে? হ্যাঁ, যে অত হেরান হয়ে আইছে,
বাহ বাহ আসিতাম নি না, খান্দিতাম আমি খুশির টেলায় মাপ পাই না।
কিতা হয়েছে?
আরে বাড়িতে পুলিশ I গেছে, আমি দেখি আই আর
চল বেটা চল দেখি আই.
থানাত লই আইতাম।
চলো।
আমার এই বাজারে দিলে নিবা না, কোনো একটা লাইন আছে,
কোনো লাইন নাই, এটা কোনো লাইন নাই, চলো থানা যেতে লাগবে।
কোনো একটা আমার একটা লাইন।
কোনো লাইন নাই, সুদখুর ফুদখুর কোনো লাইন নাই, সব এরে।
কইলাম রে বাবাই, অত বুঝানি বুঝাইলাম, কথাটা মানলাই না, সুদ খাওয়া ছাড়িলাই না, আর আইজ পুলিশে দরিয়া নিতরা।
মনে বড় শান্তি লাগছে আজকে দেখি আসলে।
হ্যাঁ ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই,
ওই ওই ভাই ভাই ভাই,
বিষয় কিতা বুঝলাম না আমি।
আর বুঝিও না যে তার আমরা প্রতিবাদ করতাম, ও তা ঘটে গেছে, পুলিশে এখন সুদকুর ধরিয়ে নিতা।
ও বেটা, চাচার লগে তো ঘুরিলে সারা জীবনু, আজ চাচা অত বড় বিপদ, চাচারে তোরা একটা লাইনে বাসা।
না চাচা, আপনার জান বাসা চাচা অতদিন বুঝাইছি, চাচা বুঝছো না।
এখন পাপ করছো সাজাবো গো।
পাপর সাজা।
ওই এখন ভাব করছো
কোন রে বেটা, সুদে এটা পাইছি একটা বার তো তোরেও দিছি।
না চাচা, এটা তোমার বেতন হিসেবে দিলাই।
না এ তার মা শুনে বুঝা গেছে এ বহুত বালা, তোমার লাগা না, এ বিপদই বনে তোমার লগে আসলো খাইবার নাই হিসাবে, বুঝছেন নি? এখন আপনি লই যাইতে পারেন।
লেট মারি লাভ নাই।